আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইনের নাম্বারটি দেখাবো এবং কিভাবে আপনারা ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইন নাম্বারে কল করবেন এবং তাদের সাথে কথা বলবেন, বিস্তারিত বিষয়টি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বর্তমানে ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইনে দুটি নাম্বার রয়েছে। প্রথম নাম্বারটি হচ্ছে 16216, দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 09666716216। এই দুটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে কল করে আপনারা দিনরাত 24 ঘন্টা তাদের সাথে কথা বলতে পারবেন। তবে এই দুটি নাম্বারে কিছু সুযোগ সুবিধা আছে, যেমন প্রথম যে নাম্বারটি আছে 16216, এই নাম্বারটিতে কল দিতে হলে অবশ্যই আপনার সিমে টাকা থাকতে হবে এবং আপনার সিমটি অবশ্যই বাংলাদেশি সিম হতে হবে। 09666716216 এই নাম্বারটিতে কল দিতে হলে আপনার সিমে অবশ্যই টাকা থাকতে হবে অথবা আপনার সিমে মিনিট থাকতে হবে। তবে মিনিট দিয়ে যদি আপনারা কল দেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা সাশ্রয় হবে, কেননা আপনারা জানেন কাস্টমার কেয়ারে কল করে তাদের সাথে কথা বলতে অনেক সময় লাগে। সেক্ষেত্রে আপনি যদি মিনিট দিয়ে কল দেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা অনেক কম লাগবে। তো এই নাম্বারটিতে কিন্তু আপনারা মিনিট দিয়ে কল করতে পারতেছেন এবং এই নাম্বারটি কিন্তু ইন্টারন্যাশনাল নাম্বার, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা এই নাম্বারটিতে কল করে তাদের সাথে কথা বলতে পারবেন। এখন আমি এই দুটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে কল করব এবং তাদের সাথে কথা বলে আপনাদেরকে দেখাবো কিভাবে তাদের সাথে কথা বলতে হয়। এখানে দ্বিতীয় যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে আমি কল করব। এই জন্য আমি চলে আসলাম আমার ফোনের ডায়াল প্যাডে এবং এই নাম্বারটি এখানে আমি তুলে নিচ্ছি 09666716216। এই নাম্বারটি তোলার পরে এখন আমি আমার যে কোনো একটি সিম দিয়ে তাদেরকে কল করে দিচ্ছি।
প্রভাত, ডাচ বাংলা ব্যাংক কন্ট্যাক্ট সেন্টারে আপনাকে স্বাগতম। আপনার ডেবিট অথবা ক্রেডিট কার্ড অথবা চেকের পাতা হারিয়ে গেলে বন্ধ করতে ১ চাপুন। অ্যাকাউন্ট সার্ভিসের জন্য ২ চাপুন। ডেবিট এবং ক্রেডিট কার্ড সার্ভিসের জন্য ৩ চাপুন। রিটেল ব্যাংকিং সার্ভিসের জন্য ৪ চাপুন। রকেট সার্ভিসের জন্য ৫ চাপুন। টিপিন সার্ভিসের জন্য ৬ চাপুন। প্রমোশনাল অফার জানার জন্য ৭ চাপুন। কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলার জন্য ০ চাপুন। মেইন মেনুতে ফিরে যাওয়ার জন্য স্টার চাপুন। আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, ডাচ বাংলা ব্যাংক থেকে আফরোজা বলছি। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
জি, একটা ইনফরমেশন জানার জন্য ফোন দিলাম, আর সেটা হচ্ছে আপনাদের ডাচ বাংলা ব্যাংকের যে হেল্পলাইন নাম্বারটি আছে এই নাম্বারে কল করে আমি দিনরাত 24 ঘন্টা যে কোনো সমস্যা সমাধানের জন্য কি আপনাদের সাথে কথা বলতে পারবো?
জি, ধন্যবাদ স্যার। 16216 নাম্বারে আপনি 24 আওয়ার্স যে কোনো সময় ফোন করলেই কথা বলতে পারবেন। অ্যাকাউন্ট সম্পর্কিত বা ব্যাংকিং কার্যক্রম সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য আমরা এখান থেকে প্রোভাইড করে থাকি। এটা আমাদের এখান থেকে যতটুকু দেওয়া সম্ভব ততটুকু আমরা অবশ্যই দিয়ে সহযোগিতা করতে পারি, ঠিক আছে?
জি, আপনাদের আরেকটা নাম্বার আছে 09666716216, এই নাম্বারটিও কি দিনরাত 24 ঘন্টা খোলা থাকে?
যে এটা হচ্ছে বাইরে থেকে যারা ফরেন কাস্টমার যারা আছেন ওনারা যদি কল করেন তাহলে এই নাম্বারে কল করবে এবং এই নাম্বারে কল করেও 24 আওয়ার্স সার্ভিস দেওয়া হয়।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা দেখতে পেলেন আমি ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইনে কল করে তাদের সাথে কথা বললাম। এভাবে আপনারা খুব সহজেই এই দুটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে কল করে দিনরাত 24 ঘন্টা ডাচ বাংলা ব্যাংকের হেল্পলাইনে কথা বলতে পারবেন এবং আপনার সমস্যার সমাধানটি আপনি নিয়ে নিতে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন, খুবই সিম্পল একটি বিষয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। See next time.